রনি ভাই, আজকে কি সেরা চমক নিয়ে আসলেন?
আজকে সেরা চমক নিয়ে এসেছি আপনার টয়োটা সিয়েন্তা। এটা মডেল হলো 2017, রেজিস্ট্রেশন 2022, নিউ শেপ, জি।
নিউ শেপ ভাই, এটা
এবং সম্পূর্ণ কি বলবো,
একদম চমৎকার গাড়ি।
চমৎকার একটা গাড়ি। লিটারে মাইলেজ পাবেন 26 থেকে 27, একদম 100% পসিবল।
এটা তো পসিবল ভাই। আচ্ছা, এবং 7 সিটের গাড়ি,
7 সিটের গাড়ি, জি।
একদম অসাধারণ গাড়ি টয়োটা সিয়েন্তা, এবং টু ডোরে পাওয়ার ভাই,
টু ডোর পাওয়ার, জি। এই দেখেন
টু ডোর পাওয়ার এবং 7 সিট, সিটগুলো ফোল্ডিং করার অপশন আছে।
7 সিট, জি। এই দেখেন এসিটা কিন্তু উপরে উঠবে।
জি জি,
এই দেখেন, এই দেখেন,
এই পিছনের সিটগুলো আবার মাঝখানের সিটের নিচে রাখা যায়।
হ্যাঁ ঢুকায় রাখা যায়, জি। এই দেখেন
জি, 7 সিট হয়ে গেল। এবং রনি ভাই, টু ডোরে পাওয়ার,
ভাইয়া,
টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার, জি। এবং এরকম লাস্ট সিরিয়াল 49 সিরিয়াল, এরপরে কিন্তু আর এই সিরিয়াল আসেনি,
আচ্ছা আচ্ছা, এক কথায় রিকন্ডিশনের স্মেল পাবেন,
জি। এবং চাকা থেকে রিম থেকে শুরু করে যা দেখতেছেন সব অরিজিনাল পাবেন গাড়ির সাথে। এবং লাইট কিন্তু প্রজেকশন, বডি সেন্সর পাবেন।
প্রজেকশন লাইট।
এবং গাড়িটা কিন্তু স্টার্ট আছে। আরেকটা জিনিস দেখাই বাবু ভাই, এটা কিন্তু দেখেন প্রতিটা গ্লাসে হিটার আছে, অটো ব্রেকিং সেন্সর আছে এবং সব কিছু অরিজিনাল ভাইয়া।
জি জি, ওকে,
ভালো একটা গাড়ি নিতে পারবেন যদি কেউ ফ্যামিলি ইউজের জন্য নিতে চান, যে আমি 5টা বছর ইউজ করবো, আমার ফ্যামিলি ইউজের জন্য একটা ভালো গাড়ি লাগবে, তাদের জন্য এই গাড়িটা।
জি জি, এবং সিসি হচ্ছে 1500।
সিসি 1500, জি।
রনি ভাই, ট্যাক্সও কম।
ট্যাক্স তো কম ভাইয়া, জি।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1500। ইঞ্জিন স্টাডি রাখছেন ভাই,
স্টেটে আছে, জি। এবং এইগুলো দেখেন একটু।
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
হ্যাঁ, এই গাড়িটা সার কিনছিল 26 লাখ টাকা দিয়ে, শুধু কালার আর ভিতরে ইন্টেরিয়রটা বেজের জন্য 2 লাখ টাকা বেশি দেওয়া লাগছে।
ওকে,
আপনি আমার থেকে নিলে আজকে নিতে পারবেন অনলি 21,50,000 টাকা হলে।
কথা বলার সুযোগ আছে।
চেষ্টা করবো কিছুটা সম্মান করার জন্য ইনশাল্লাহ। 17 মডেল, 2022 সালের রেজিস্ট্রেশন, টয়োটা সিয়েন্তা 1500 সিসি।
আপনার শোরুমের অ্যাড্রেস? অ্যাড্রেস।
আমাদের অ্যাড্রেসটা মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার এবং স্বপ্ন কেএফসি, ডোমিনোস পিৎজা, ফ্রাই বাকেটের উল্টা পাশে। এই যে আমার শোরুম, আমার শোরুমের নাম হলো HR car selection এবং তেলের পাম্পের সাথে একদম মেইন রাস্তাতে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যে আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।